আগে বলবো কাজের কথা, তারপরে গুরুত্বপূর্ণ কথা বলবো। কারণ মজার কথা তো আগে শুনলাম, পরে আর বেমজার কথা কিন্তু ভালো লাগবে না। তাই আগে বেমজার কথাগুলো কই। আমরা যে কাজ করি, আমাদের কাজ করার সময় আমি যে প্রসেস শিখাবো, সেই প্রসেসে কোনো জয়েন্ট স্টিচ এবং সুতা দুইটা কাটতে পারবে না। যদি আপনি জয়েন্ট স্টিচ দেন, তাহলে এই দায় দায়িত্ব, এই জরিমানা আপনার বহন করতে হবে। কারণ আপনি বলবেন যে আমি জয়েন্ট স্টিচ দিচ্ছি, তখন তো লাঞ্চি টাকা নিবে, পিএম নিবে, কারণ পিএম এটা হাইকোর্ট থেকে হাস করে দিয়েছে। মানে আমার যে টাকাটা নিবে, আমি চিন্তা করবো, আমি আশাবাদী আমার লাইনের লোকজন এই ধরনের কাজ করতো না, কারণ এরা অনেক ভালো লোক, আমি জানি এরা কোনো দুই নম্বরে কাজ করে না। দ্বিতীয় কাজ, একটা জিনিস খালি করে না, এটা হলো সুতাটা, সুতাটা কাটে না। আমি দয়া করে কব, আমি সবাইকে অনুরোধ করে কব, যার প্রসেসের সুতা সে কাটিয়ে দিবে, কারণ এই সুতা কাটা ছাড়া সামনে কোনোভাবেই দিবেন না।
মেশিনে কোনো উইপার ছাড়া কোনো মেশিন থাকবে না।
এগুলো আমি জানতে চাই না। আপনার উইবার থাকুক আর উইবার না থাকুক, আপনার সুতা কাটুক আর না কাটুক, কারণ আপনার হাতে যে কাটার আছে সেই কাটার দিয়ে কেটে দিবে।
পিএম যেটা পাস করে নিয়ে জয়েন দিলে সুতা দিলে টাকা নিব, যেটা পাস করে আনতে পারলে না তো সব মেশিন উইপার লাগাই দিব।
ও
এইসবটা পাস করে
আমি কথা কমু না, হারে এগুলো তোমরা আমি শুনি ভাই, ভিডিও করে দিয়ে ভিডিওটা আমার দিকে দিস না, এরা কথাটা কম।
আমরা তো কইবেন হলে এই
যাই হোক, আমরা এখানে কাজ করতে আইছি। আমাদেরকে যখন কোম্পানি, আমার ভিতরে অনেক কথা আছে, আমার ভিতরে কথার শেষ নাই, কিন্তু সব কথাই সব জায়গায় বলা যায় না, বলতে পারলেও পারবো না, কারণ আমি জানি ঘরে বাইরে সব জায়গায় শত্রু। নিজের ঘরে যদি শত্রু থাকে তো বাইরে আমি কিভাবে মোকাবেলা করবো? আমার ঘরেই ঠিক নাই, আমার ঘরেই কটকটায়, তো বাইরে কি হবে? তো যাই হোক, আমি তাই জন্য আমি অনেক কথাই আমি হয়তো বলতে পারবো না, যেটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলা যায় আমি সেই কথাটাই বলবো।
মোবাইল ঘুরাই ঘুরাই তোমার একটু খা।
তো যাই হোক, আমরা এখানে কাজ করি, আমাদের যে স্যারেরা আছে, আমাদের স্যারেরা যেভাবে দিক নির্দেশনা দিবে আমরা সেইভাবেই কাজ করব। আমাকে বলে দিচ্ছে সুতা কাটা ছাড়া কোনো জয়েন্ট স্টিচ সামনে আইতে পারবে না, আপনার কাজ আপনি দেখতে সেলাইবেন, কোনো অল্টার সেলাইতে পারবেন না, না, না। কারণ আমি একটা কথা বললেই ভালাই, কারণ আমি আবার কথা না বললে সহ্য না আমার। আমাদের অবস্থান কিন্তু বর্তমানে ভালো নাই, বর্তমানে আমাদের অবস্থান ভালো নাই। আপনি যতই দেখতেছেন, যতই পিটপাট, যতই ফুটপাট, কিন্তু ভিতরটা নষ্ট হয়ে গেছে। আমি একটা কথা বলতে চাই, আজকের পর থেকে আমার আজও সন্দেহ যে কোনো নিয়োগ হবে কিনা। আমার মনে হয় কোনো নিয়োগ হবে না। আমার মনে হয় এখানে দেখতেছেন 5 লাইন চলে, সবগুলোরই কিন্তু এক লাইন করে বন্ধ।
অলরেডি এক লাইন করে বন্ধ। মনে করেন এই রোজা ঈদের আগে আগে আরো দুই লাইন এক লাইন বন্ধ হইতে পারে। কিন্তু আমরা আসলে পাঁচতলাটা আমরা সুন্দরভাবে আমরা সবার সাথে সমন্বয় হইয়া সবাইকে ভালোবাসা দিয়া, আমি তোমাদেরকে বলে দিছি, কাউকে দূরে দাঁড়িয়ে দিবেন না, কাউকে গালি দিবেন না, আদর করবেন, ভালোবাসা দিবেন। ঠিক আছে? আমি দেখবো আমার ফেসবুক আছে, টিকটক আছে, ইউটিউব আছে, আমি শুধু ভালোবাসার কথাই বলি, এছাড়া আর কোনো কথা বলি না। ঠিক আছে? যাই হোক, আমার লাইনে দুই একজন আছে, আমি নাম ধরে তুলতে চাই না, তারা একটু চিল্লাপাল্লা একটু বেশি করে, সুভাষের গায়ে এরকম কর। ঠিক আছে? এই বড় সুভাষের গায়ে, এই, করবে না কি? কারণ আমরা দরকার নাই। সুভাষ বলছে এটা করতে, আপনি এটা করবেন। আপনি যদি না পারেন, তো আমি আছি। মনে করেন একটা অপারেটর পারতেছে না, আমি কিন্তু তারে দেখতেছি, কিন্তু সে কি করতেছে, পারতেছে না। আমার তো চোখ আছে, আমি তো তোমার প্রতি নজর আছে, আমি তোমার কি করমু, কারে দিমু, কারে না দিমু, সেটা আমার কাছে, আমার পজিশন হলো, আমার মাথার ভিতরে আছে। আপনি তো কন, অমুক তো হুইয়া রইছে, এটা আপনি কইতে পারবেন না। কে হুইয়া রইছে, কে বইয়া রইছে, এটা দেওয়ার দায়িত্ব আমার। এটা আমি বলবো, এটা আমার সুপারভাইজার বলবো। আপনাকে বলা রাখবেন, আপনি কাজ করে যদি আপনি হুইয়া থাকতে পারেন, আপনি থাকবেন। কিন্তু সে ঘুরতেছে, সে বইয়া রইছে, সে হুইয়া রইছে, এটা বোঝার দায়িত্ব সুপারভাইজারের, এটা বোঝার দায়িত্ব আমার। আপনি বলার দরকার নাই। আমি এই কথাটা বললে আপনি মনে করবেন আমি খুশি, আমি আরো বেজার। কারণ আপনি যখন এই কথাটা কইবেন, আপনার আশেপাশে একজন গিয়ে কইবো, ওই যে অমুকে না, অমুকটা কইছে গো, লাইট, হ্যাঁ, হাতে আমি চা বানাইয়া একটা সুন্দর করে লাইট তুলে কইব, ঠিক আছে? ওই আমি একটা বিশৃঙ্খলা একটা ঝগড়া লাগাবেন। আমি বাদ যান, কেউ কোনো কে বইয়া রইলো, কে হুইয়া রইলো, কে আগলো, কে মুতলো, কে খাইলো, এটা আমরা দেওয়ার দরকার নাই। এটা দেওয়ার জন্য সুপারভাইজার লাইট আছে। আমাকে দেওয়ার জন্য, আমি হ্যাঁ দেওয়ার জন্য আমি হ্যাঁ বস, আর হেরা আপনাকে দেওয়ার জন্য হেরা আমাদের বস, আর আমারে দেওয়ার জন্য আমার পিএম স্যার বস। কারণ আমার পিএম স্যার আমাকে দেও, আমাকে কি এই স্যার ধরে, ডাইরেক্টর স্যার ধরে, আমার কে ধরে? একটু ভুল পাইলে, এই কামরুলের দিকে আয়। দেখো, ডাক্তার বাস দেওয়া শুরু করে দেয়। আমার কি ডাইরেক্টর স্যার বাদ দেয়? ডাইরেক্টর স্যার তো আমার লগে ভালো কথা কয়, ডিএমডি স্যার তো আমার সাথে ভালো কথা কয়, সালাম দেয়, আমিও সালাম দিই। ডিএম স্যার কি আমার সাথে ভালো কথা কয়? কারণ তোমার ভুল হইলে তোমাকে ধরবে না, তোমাকে ধরবে না, তো আমি ধরবো সুপারভাইজার। সুপারভাইজারের ভুল হইলে সুপারভাইজারকে ধরবে না, ধরবে আমার। সিস্টেম হয়, আপনি যদি ভালো কাজ করেন, আপনি যদি ভালো থাকেন, তাহলে আপনার সুপারভাইজার ভালো থাকবে, আর আপনার সুপারভাইজার যদি ভালো থাকে, তাহলে আমি ভালো থাকবো। মাথায় রাখবেন, কথা বহু শুনছেন, কথা আছে, শেষ নাই। বর্তমান অবস্থা খুব ভয়াবহ, ওই বিশ্বের অবস্থা ভালো না।